আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা কীতা করুন গোবালা সুন্নি ময়দা দিয়ে ফুলের ফিটা ডিজাইনার ফিটা তৈরি করে নিতে পারবেন কোনো ধরনের শ্বাসকাট কাটনি ছাড়াই কিন্তু হাত দিয়া এত সুন্দর ডিজাইনার ফিটা তৈরি করা যায় সহজেই জামেলা চারা এই ফিটাগুলাইন তৈরি করে নিতে পারবেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আপুরা ভাইয়ারা লাইক কমেন্ট করুন আর ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকুন এ ধরনের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য আমি অনেকগুলো ফিটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে নিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে গ্রামে শেষ প্রান্তে জাহিদ নামের এক মানুষ থাকে ছোট্ট একটা কুড়ে গড় গড়ে বৃদ্ধ মা আর স্ত্রী আর তিনটা সন্তান প্রতিদিন বুড়ে জাহিদ কাজ কুস্তে বের হয় কিন্তু কাজ পাওয়া যেন বাগ্যের কেলা কখনও দিন মজুরি পায় আবার কখনও অনেক দিন কাজে চারাই কালি হাতে ফিরতে হয় মাঝে মাঝে সংসারে হাড়ি কালি থেকে যায় শিশুরা কাঁদে বাবা বাদ দাও বাদ চাই জাহিদ মাটির দিকে তাকিয়ে থাকে চোখে পানি এসে যায় মা দুর্বল গলায় বলে বাবা তুমি খাও আমার লাগবে না কিন্তু জাহিদ বুক ফেটে কান্না আসে কারণ তার নিজেরও তো কুদা লাগে অন্যদিকে গ্রামের কিছু লোক আছে যাদের বাড়িতে দান রাখার গড় দান ভরে রাখছে তারা বাতকে অর্ধেক বাত ফেলে দেয় অনেক সময় বাতের বেতায় কাতর হয় তবুও খাবারের কদর বুঝে না কুদার কী কষ্ট লাগে বাবলে একদিকে কেউ বাত না পেয়ে কুদার অশ্রু জড়ায় অন্যদিকে কেউ বাতের চালাক কেউ খাবার নষ্ট করে এক রাতে জাহিদের মেয়ে কুদায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লো আকাশের দিকে তাকিয়ে জাহিদ শুধু বলল হে কুদা কারো বাড়িতে বাত যদি আমার ঘরে আসত আমার সন্তানদের মুখে আজ হাসি পুরত এই পৃথিবীটাই এমনই বাই কার ঘরে বাতের হাড়ি কালি তাকে আবার কারো ঘরে বাতের হাঁড়ি বর্তি তাকে কেউ বাতের অভাবে মারা যায় কেউ আবার বাদ ফেলে দিয়ে বলে খাইতে পারি না প্রবাসীদের লাশের গল্পগুলা সব সময় বুক খাপানো কষ্টের হয় ভাই রফিক নামের এক সাধারণ মানুষ ছিল সংসারে অভাব গড়ে অসুস্থ মা স্ত্রী আর দুটো ছোট সন্তান গ্রামে কাজ করে পেট চালাতে পারছিল না তাই স্বপ্ন পূরণের জন্য আশা করে গেল প্রবাসে বিদেশে গিয়ে ভেবেছিল কষ্ট করবো টাকা পাঠাব মা স্ত্রী সন্তানের মুখে হাসি ফুটাবো সত্যি সে প্রতিদিন অমানবিক পরিশ্রম করত গরমে দেশে ইট বয়ে সিমেন্ট মিশিয়ে গাম জড়িয়ে রফিক বেঁচেছিল শুধু পরিবারের জন্য কিন্তু একদিন হঠাৎ কাজের স্থানে দুর্ঘটনা ঘটল বিদ্যুতের তারে হাত লেগে জলসে গেল রফিক মুহূর্তেই সব শেষ খবরটা পৌঁছাল দেশে সবাই কান্নায় ভেঙে পড়ল বাচ্চারা বলল আমার আব্বা কবে আসবে মা শুধু বলছিল আমার রফিকটা তফির বলে গিয়েছিল কিন্তু যখন লাশ এলো কফিনবন্দি হয়ে এয়ারপোর্টে তখন দৃশ্যটা আরও ভয়ঙ্কর যাদের জন্য জীবনবাজি রেখে সে বিদেশে গিয়েছিল সেই পরিবারই গেল না এয়ারপোর্টে কেউ বলল বয়ে কেউ বলল লজ্জায় মানুষ কি বলবে শেষ পর্যন্ত দু একজন দূর সম্পর্কে আত্মীয় আর প্রবাসী সংগঠনের স্বেচ্ছাসেবীরা মিলে লাশটা নিয়ে গেল গ্রামের দিকে এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকা কাঠের বাস্কটা দেখে কেউ আর এগিয়ে গেল না রফিকের সেই কাঠের কফিনটাই যেন প্রবাসীদের জীবনে প্রতিচ্ছবি বাঁচতে গিয়েও কষ্ট মরতে গিয়েও অভিমান এই কাহিনিটা শুধু রফিকের নয় হাজারো প্রবাসীদের যারা স্বপ্ন বুকে নিয়ে যায় কিন্তু শেষমেশ নিঃশব্দ কাঠের বাসকে পিরতে হয় দেশে